কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব। চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। পূর্বকথা। কাশীধামে শিব ও সোনার অন্নপূর্ণা দর্শন, অদ্য ব্রহ্মাণ্ডকে শালগ্রাম রূপে দর্শন। বেলা দশটা বাজিয়াছে, ঠাকুর ভক্ত সঙ্গে কথা কইতেছেন। মাস্টার গঙ্গা স্নান করিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও কাছে বসিলেন। ঠাকুর ভাবেই পূর্ণ হইয়া কত কথাই বলিতেছেন, মাঝে মাঝে অতি গুহ্য দর্শন কথা একটু একটু বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, সেজবাবুর সঙ্গে যখন কাশী গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাছে গিয়া আমাদের নৌকা যাচ্ছিল, হঠাৎ শিব দর্শন। আমি নৌকার ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধরো ধরো, পাছে পড়ে যায়। যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম, তারপর আমার ভিতর মিলিয়ে গেলেন। ভাবে দেখলাম সন্ন্যাসী হাতে ধরে নিয়ে যাচ্ছে। একটি ঠাকুর বাড়িতে ঢুকলাম, সোনার অন্নপূর্ণা দর্শন হলো। তিনিই এইসব হয়েছেন। কোনো কোনো জিনিসে বেশি প্রকাশ। মাস্টারদির প্রতি, শালগ্রাম তোমরা বুঝি মানো না, ইংলিশম্যানরা মানে না। ও তোমরা মানো আর নাই মানো, সুলক্ষণ শালগ্রাম বেশ চক্র থাকবে, গোমুখী, আর আর সব লক্ষণ থাকবে, তাহলে ভগবানের পূজা হয়। মাস্টার, আজ্ঞা, সুলক্ষণযুক্ত মানুষের ভিতর যেমন ঈশ্বরকে ঈশ্বরের প্রকাশ বেশি। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র আগে মনের ভুল বলতো, এখন সব মানছে। ঈশ্বর দর্শনের কথা বলতে বলতে ঠাকুরের ভাব অবস্থা হইল, ভাব সমাধিস্থ। ভক্তেরা এক দৃষ্টে চুপ করিয়া দেখিতেছেন। অনেকক্ষণ পরে ভাব সম্বরণ করিলেন ও কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, কি দেখছিলাম, ব্রহ্মাণ্ড একটি শালগ্রাম, তার ভিতর তোমার দুটো চক্ষু দেখছিলাম। মাস্টার ও ভক্তেরা এই অদ্ভুত অশ্রুতপূর্ব দর্শন কথা অবাক হইয়া শুনিতেছেন। এই সময় আর একটি ছোকরা ভক্ত সারদা প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবেশন করিলেন। শ্রীরামকৃষ্ণ সারদার প্রতি, দক্ষিণেশ্বরে যাস না কেন? কলিকাতায় যখন আসি তখন আসিস না কেন? সারদা, আমি খবর পাই না। শ্রীরামকৃষ্ণ, এইবার তোকে খবর দিব মাস্টারকে, মাস্টারের সাহায্যে। একখানা ফর্দ করে তো ছোক একখানা ফর্দ করো তো ছোকরাদের। মাস্টার ও ভক্তদের হাস্য। জয় ঠাকুর।